এবং কি ভারতের নাগপুরে মুসলমানদের উপর জুলুম নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী সহযোদ্ধা, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত প্রশাসনের ভাইরা সহ সাধারণ জনগণ সকলকেই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় উপকমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমরা সকলে জানি আজকের এই প্রোগ্রাম কি উদ্দেশ্যে, আজকের এই প্রতিবাদ কি উদ্দেশ্যে। বড় দুঃখের সঙ্গে বলতে হয়, এই বর্বর জাতি ইহুদি তারা ফিলিস্তিনের মধ্যে এই ডোনাল্ড ট্রাম্প আসার পর, ক্ষমতায় আসার পর নাটকীয় একটি যুদ্ধবিরতি করলো। যুদ্ধবিরতি থাকা অবস্থায় আজকে ডোনাল্ড ট্রাম্পের ইন্ধনে সহযোগিতায় ইসরায়েলের নেতানিয়াহু ফিলিস্তিনের ঘুমন্ত শিশু নারীর ওপর বর্বর হামলা চালিয়েছে, বলেন ঠিক কিনা? আজকে যদি এই ঘটনাটা হামাস কর্তৃক যুদ্ধবিরতি থাকা অবস্থায় হামলা হইতো ইসরায়েলের ওপর, যদি হুতি থেকে ইসরায়েলের ওপর যুদ্ধবিরতি থাকা অবস্থায় হামলা হইতো, তাহলে এই যুদ্ধবিরতির থেকে বলতে চাই, বাংলাদেশ থেকে বলতে চাই, যদি এই রকম হামলা চালু থাকে এবং কি ইসরায়েল থেকে এই ঘোষণাও দেওয়া হয়েছে প্রকাশ্যে যে এর থেকে আরো কঠিন হামলা করা হবে ফিলিস্তিনের ওপর, তাহলে তারপরেও তারা নীরব। কেন তারা নীরব? আজকে তাহলে আমরা কি বুঝবো, এই সারা বিশ্বের জাতিসংঘ থেকে শুরু করে সকলেই কি মুসলিম নিধন সংঘ আপনারা শুরু করেছেন কিনা? যদি জাতিসংঘ থেকে যথাযথ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, দাবি থাকবে, এই জাতিসংঘ থেকে মুসলিম দেশগুলোকে জাতিসংঘ থেকে বের হয়ে আসতে হবে। সমস্ত মুসলিম কান্ট্রিগুলো নিয়ে আলাদা একটি মুসলিম সংঘ করতে হবে আমাদেরকে। কাজেই এই রমজান মাসের মধ্যে তারা হামলা চালিয়েছে, রমজান মাসের মধ্যে নিরীহ মা বোনদের উপর হামলা চালিয়েছে। পাশাপাশি আমাদের পাশের রাষ্ট্র, যেইখানে আমাদের পতিত স্বৈরাচার সরকার হাসিনা গিয়ে অবস্থান করছে, সেই মোদী সরকার, কসাই মোদী, ভারতের নিরীহ মুসলমানদের ওপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে। আজকে বাংলাদেশের পক্ষ থেকে, আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও উদাত্ত আহ্বান থাকবে, সরকারের পক্ষ থেকে যেন উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করা হয় এই ভারতের নাগপুর এবং ফিলিস্তিনের যে হামলা হয়েছে, এই ব্যাপারে যেন উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেন। পাশাপাশি আমাদের মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব থাকবে, ইসরায়েলি যত পণ্য আছে সকল পণ্যগুলিকে আমাদেরকে বয়কট করতে হবে। আজকের প্রোগ্রাম থেকে আমরা সেখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না, আমরা সরাসরি সেখানে অবস্থান করতে পারবো না, কিন্তু এই প্রোগ্রামে যারা উপস্থিত এবং মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, সকলকে একটি শপথ গ্রহণ করতে হবে, ইসরায়েলকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করার জন্য আমাদের ইনকামের পয়সা দিয়ে যেন তারা বুলেট সংগ্রহ করতে না পারে, তারা কামান সংগ্রহ করতে না পারে, এই জন্য আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, ইসরায়েলি যাবতীয় পণ্য আমাদের সকলকে বয়কট করতে হবে। এটার জন্য আমরা সকলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আমরা ইসরায়েলি সকল সকল পণ্য বয়কট করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসরায়েলি সকল পণ্য বয়কট থেকে শুরু করে ইসরায়েলের বিরুদ্ধে এমনকি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের অবস্থানকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা।
পীর সাহেব হুজুর চরমোনাই ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠনের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে ইসলামী ছাত্র আন্দোলন ঠাকুরগাঁও জেলা শাখা আজকে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ করছে। সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আপনারা জানেন আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি মুসলমানদের ইমান, মুসলমানদের তাহজিব তামাদ্দুন, মুসলমানদের বেঁচে থাকার আন্দোলন নিয়ে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে সারা বিশ্বে ইহুদি খ্রিস্টান বেদিন বেঈমানরা ইসলাম ও মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করছে, ঠিক কিনা বলেন? তারই অংশ হিসাবে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে দেখতে পাচ্ছি মুসলমানদের হৃদয়ের স্পন্দন মসজিদ ভাঙচুর করা হচ্ছে, মসজিদে আগুন দেওয়া হচ্ছে, মুসলমানদের মা বোনদেরকে ঘর থেকে তুলে নিয়ে তাদের ইজ্জত লুণ্ঠন করে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আমরা আরো দেখতে পাচ্ছি আন্তর্জাতিক পরিমণ্ডলে নেতানিয়াহু ইসরায়েল যে ফিলিস্তিনি মুসলমানদের উপরে বর্বরোচিত হামলা করেছে, সেই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং ঠাকুরগাঁওবাসীর পক্ষ থেকে আমরা তার ঘৃণা জানাচ্ছি এবং বিশ্ব বিবেকের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, যারা আজকে মুসলিম দেশগুলো নেতৃত্ব দিচ্ছেন যারা মুসলমানদের বিবেক, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম ও মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার অংশ হিসাবে ইসরায়েল যেইভাবে ফিলিস্তিনের উপরে বর্বর হামলা চালাচ্ছে, শত শত নয় হাজার হাজার মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে, সেটা মুসলিম বিবেকদের প্রতি আমি আকর্ষণ করছি। আপনারা চুপ করে যদি ঘরে বসে থাকেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আপনারা কি জবাব দিবেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আরো দেখতে পাচ্ছি, যখনই পৃথিবীর কোনো অংশে, কোনো দেশে বেদিন বেঈমানদের উপরে কোনো হামলা হয়, কেউ চড়াই হয়, তখন সারা বিশ্বের নাগরিকরা তার প্রতিবাদে মুখর হয়ে ওঠে। কিন্তু আজকে আমরা জাতিসংঘের যে অবস্থা দেখতে পাচ্ছি, সেটা একটা হাস্যকর অবস্থা, যে একটা বিবৃতি দিয়ে তারা মুখ বন্ধ করে ঘরে বসে আছে। আমরা মুসলিম বিশ্বের বিবেকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যদি জাতিসংঘ থেকে ইসরায়েলকে থামানোর ব্যবস্থা করা না হয়, মুসলিম নিধনের সেই বিচারের ব্যবস্থা না করা হয়, তাহলে সকল মুসলিম রাষ্ট্রগুলো জাতিসংঘ থেকে বেরিয়ে এসে আপনারা আলাদা সংঘ তৈরি করুন এবং যারা মুসলমানদের ইজ্জত, জান, মালকে নির্বিচারে ধ্বংস করছে, তাদের বিচারের আওতায় নিয়ে আসুন এবং তাদেরকে সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে ভারত ও ইসরায়েলের সকল পণ্য বয়কট করার জোর দাবি জানিয়ে আমি আজকের এই প্রোগ্রামের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। এবং পরিশেষে মিডিয়ার ভাইদের এবং প্রশাসনের ভাইদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয় আল্লাহ, আমরা গুনাহগার, রিয়াকার, খতাকার, কমজোর বান্দা। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এদেশের লক্ষ কোটি মানুষের রাজনৈতিক আধ্যাত্মিক রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমোনাইর হায়াতে তাইয়্যিবা নসিব করে দেন। আয় আল্লাহ, আসমানি জমিনি হর কিসিম বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে ইসলামের, আয় আল্লাহ, মুজাহিদ হিসাবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, বেশি থেকে বেশি আমাদের জান মাল, আয় আল্লাহ, তোমার দ্বীনের জন্য খরচ করবার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, যারা অভাবগ্রস্ত তাদের অভাবকে দূর করে দেন। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে শেফা দান করেন। আয় আল্লাহ, এইভাবে আমাদেরকে সকল প্রোগ্রামে, সকল সংগ্রামে, রাজপথে, আয় আল্লাহ, জানবাজ কর্মী হিসাবে উপস্থিত থাকার তৌফিক দান করে দিয়েন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.